আসসালামু আলাইকুম সবাইকে। সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে অনেক দিন পর আমরা সবাই একটু বের হলাম, একটু ঘুরতে গেলাম গ্রামের রাস্তায়। এটা হচ্ছে নতুন পানি কেবল আসতেছে, এখনও আসে নাই ওইভাবে। এটা ছোটোখাটো একটা হাওর, মানে বিল বলে আর কি, গ্রামের ভাষা হচ্ছে বিল। আমরা হচ্ছি সেই বিলে গেছি। এটা হচ্ছে বিলের মাঝখান দিয়ে একটা রাস্তা চলে গেছে, সেই রাস্তায় আমরা। রাস্তাটা অনেক সুন্দর, এখনও রাস্তা ডুবে নাই, পানি ওইভাবে আসে নাই। তো আমরা আসর নামাজ পড়ে বের হয়েছিলাম। তারপর ওখানে গিয়ে একদম সানসেট আর আকাশটা দেখতে ভীষণ সুন্দর লাগতেছিল। আমরা সবাই হাঁটতেছিলাম, যদিও ক্যামেরার সামনে কেউ নেই, ক্যামেরার পেছনে সবাই। আর পরিবেশটা আসলে আমরা হচ্ছে গেছিলাম একটা বাড়িতে, আমাদের এক আত্মীয়র বাড়িতে। সেখান থেকে আসার পথে হচ্ছে এই রাস্তাটা পড়ে। রুগী দেখতে গেছিলাম, অসুস্থ রুগীকে। যাই হোক, আসার পথে এই রাস্তাটা অসম্ভব সুন্দর, সুন্দর সানসেট দেখতে ভীষণ ভালো লাগতেছিল। সব কিছু মিলিয়ে অসম্ভব সুন্দর সিনারিওটা। আসলে প্রকৃতি অনেক বেশি সুন্দর, আমরা সেটা সবাই দেখি, ভালোবাসি, জানি। আর প্রকৃতির কাছাকাছি যাওয়াটা অনেক বেশি দরকার আমাদের, বিশেষ করে যখন আমরা হচ্ছি হতাশাগ্রস্ত থাকি, মনমরা থাকি, বিষণ্ণ থাকি, তখন প্রকৃতির সান্নিধ্যে গেলে আমাদের মন রিফ্রেশ হয়ে যায়, মনটা ভালো হয়ে যায়, ফ্রেশ হয়ে যায়, খুব ভালো লাগে। সো আমাদের হচ্ছে যাওয়া উচিত যখন মন খারাপ থাকবে, আনমনা থাকে, বিষণ্ণ থাকে, দুঃখ ভারাক্রান্ত থাকে, তখন হচ্ছে আমাদের প্রকৃতির কাছে যাওয়া উচিত, তাতে আমাদের মন ভালো হয়ে যায়। তো যখনই হচ্ছে আমাদের অনেক বেশি ক্লান্ত লাগে, মন ভার হয়ে থাকে, দুঃখ ভারাক্রান্ত থাকে বা কোনো কারণে আমরা হতাশ হতাশাগ্রস্ত, তখন হচ্ছে প্রকৃতির সান্নিধ্যে যাওয়াটাই হচ্ছে বেটার। এটা অনেক কাজ দেয়, অনেক অনেক কার্যকরী একটা প্রসেস আমি ফলো করি। আমার কাছে এটা খুবই অ্যাক্টিভ লাগে প্রসেসটা।
এ গলার অবস্থা খারাপ হয়ে আসছে, তো ভয়েস রেকর্ড দেওয়াটা মুশকিল। এখন হচ্ছে কিছু ভিডিও হচ্ছে করা ছিল, এগুলো হচ্ছে ফোনে একদম স্টোরেজ হয়ে আছে, এগুলা আপলোড করতে হচ্ছে এই আর কি। যাই হোক, আসলে আমার কাছে সিনারিটা খুব ভালো লাগছে, খুবই সুন্দর, অসাধারণ, এক কথায় অ্যামেজিং একটা বিকাল ছিল। আর সানসেট আমার ভীষণ পছন্দ, ভীষণ রকম পছন্দ। আমি যখনই সুযোগ পাই তখনই হচ্ছে সানসেট দেখি। আর সূর্যাস্ত দেখলে হচ্ছে মানুষের মন নাকি অনেক বেশি বড় হয়, এটা মানুষের মনকে অনেক ব্রড মাইন্ডেড করে তোলে। সেটা আমি আই সেটা আমি বিলিভ করি, আমার কাছে সেটা বিশ্বাসযোগ্য মনে হয়। যাই হোক, সবাই ঘুরবেন বিকেলে ফ্রি সময়তে একটু ঘুরে আসবেন, এটা ভালো লাগবে, আমার ভীষণ ভালো লাগে তাই বললাম। আর হচ্ছে সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার আমার পরিবারের জন্য, আমাদের জন্য দোয়া করবেন। আসলে আমরা মানুষ, আমাদের ইমোশন, আমাদের ফ্যামিলি, আমাদের বাবা মা আছে, কিন্তু বাবা মা তো আর চিরদিন থাকে না। আর বাবা চলে গেছে, প্রতিটা মুহূর্তেও প্রতিটা সেকেন্ড মনে পড়ে, কি জানি নাই, মানে সব কিছু কি জানি হঠাৎ চলে গেছে, হঠাৎ করেই, মানে কিছু বুঝতে পারতেছে না, একদম শূন্য হয়ে গেছে সব কিছু। আল্লাহ তাআলা সবাইকে ভালো রাখুক, ধৈর্য থাক, সব কিছু সুন্দর হোক। ভালো থাকবেন সবাই, কেমন সুস্থ থাকবেন, নিজের প্রতি যত্নশীল হবেন, বাবা মার অনেক টেক কেয়ার করবেন, বাবা মাই সবচেয়ে বড় আপনজন। ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।